আজ চোদ্দোই নভেম্বর শিশু দিবস। এটার থেকেও আজকে সবথেকে বেশি আমাদের শহর যেটা নিয়ে ভাসছে, সমস্ত মিডিয়া, সোশ্যাল মিডিয়াতে যে খবরটা ভাসছে সেটা হচ্ছে the academy of fine arts ছবির মুক্তি আটকে গেছে। বহু বন্ধুবান্ধব সোশ্যাল মিডিয়াতে বহু রকম কথাবার্তা বলছে। সকাল থেকে ফোন ঘাঁটতেই দেখছি বহু মিডিয়ার বন্ধুবান্ধব তাদের মতো করে কথা বলছে, ছবির যারা সঙ্গে যুক্ত কলাকুশলী তারা তাদের মতো কথা বলছে, বহু বিজ্ঞরা আছে তারা তাদের মতো কথা বলছে, বহু ফিল্ম পাগল আছে, বিশেষজ্ঞ আছে তারা তাদের মতো কথা বলছে। কিন্তু কেউ এই আসল যে ঘটনা সেটার কেউ গভীরে ঢুকছে না। গভীর কি? তাহলে শুরু থেকে একটু বলি, যতটুকু আমি এটা নিয়ে আজকে স্টাডি করলাম এবং এই ছবির সাথে যুক্ত আছে যারা বা ছবিটার যে জনসংযোগ করছে মানে পিআর করছে সাহেব হালদার আমার বন্ধু, তার সঙ্গে কথা হলো, এবং আমাদের ইস্টার্ন ইন্ডিয়া মোশন পিকচার অ্যাসোসিয়েশনের তাপস দা, ইম্পার তাপস দা, তাকেও ফোন করেছিলাম, তার সাথেও কথা হয়ে টোটাল একটা সাম আপ করে আপনাদের ঘটনাটা বোঝাচ্ছি। The academy of fine arts যে ছবিটা মুক্তি আটকে গেছে বলে এখন গোটা আমাদের বাংলাতে মিডিয়াতে প্রচুর খবর হচ্ছে, সেই ছবিটা আদৌ কী ছবি? এরা সবাই নাকি লকডাউন পিরিয়ডে ছবিটা বানিয়েছিল, শুটিং স্টার্ট করেছিল। সেই ছবিটা যারা বানিয়েছে, ছবিটা ডিরেক্টর হচ্ছে জয়ব্রত দাস, তিনিও এসআরএফটিআই স্টুডেন্ট। তারা ছবিটা বানিয়েছে। তারা বলছে যে আমাদের বাজেট ছিল না, আমরা পঁচিশ লক্ষ টাকা সবাই মিলে ক্রাউড ফান্ডিং, সবাই এ ও সে রামশ্যাম যদুমধু চাঁদা তুলে ছবিটা করেছিলাম। খুব ভালো কথা। তাহলে যদি এভাবে যাই ভাগ ভাগ করে ছবিটা অ্যাকচুয়ালি স্টুডেন্ট ফিল্ম হিসাবে যদি ধরি, তারা বলছে আমাদের এই ফিল্মের যত যা কলাকুশলী লেগেছিল, মানে আমি ধরে নিচ্ছি টেকনিশিয়ানস, ফেডারেশনের পার্টটা পরে যাচ্ছি, টেকনিশিয়ানস যা লেগেছিল মানে ক্যামেরা থেকে ট্রলি সেটিং থেকে শুরু করে মেকআপ, হেয়ার, তারপরে ছবি কমপ্লিট করার পর যা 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 থাকে সব নাকি এসআরএফটিআই সাপ্লাই দিয়েছিল। ভালো কথা, খুব সুন্দর। ছবি শুটিং শেষ, ছবিতে শুটিং কারা করলেন, অভিনয় কারা করলেন? তাবড় তাবড় সব স্টার কাস্টিং, পায়েল সরকার, রুদ্রনীল ঘোষ, সৌরভ দাস, এছাড়া আরও অনেকেই আছে। করতেই পারে, তারা হয়তো কেউ পেমেন্ট নেননি, হয়তো মিডিয়াতে বলছে, হয়তো সত্যিই পেমেন্ট নেননি, কিন্তু একটা ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম হলেও, ক্রাউড ফান্ডের ছবি হলেও একটা আর্টিস্টকে মানে স্টার কাস্টিংকে একটা তো পরিবেশ দিতে হয়, একটা এনভায়রনমেন্ট দিতে হয় মিনিমাম, সেটা মেকআপ ম্যান হতে পারে, নাও হতে পারে, বা তার যে নিজস্ব পছন্দের হেয়ার মেকআপ কস্টিউম ডিজাইনার, সেটাও হয়তো মেনে নিচ্ছে ওরা দেয়নি, সবটা তাদের মতো করে করিয়েছে। আমরা ধরে নিচ্ছি কেউ তাদের মতো করেনি, তাই ধরে নিলাম একটা স্টুডেন্ট ফিল্ম বানিয়েছেন জয়ব্রত দাস, তার টিম নিয়ে এসআরএফটিআর বন্ধুবান্ধবদের নিয়ে সেই ছবি শুটিং কমপ্লিট হয়ে গেছে, আবেগে গা ভাসিয়েছেন, ছবিটা কমপ্লিট হয়ে গেছে। এবার ছবিটার পোস্ট প্রোডাকশন এবং রিলিজে পয়সা নেই। এই সময় হাত বাড়ালেন আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি সবাই জানে পরিচিত সৌম্য সরকার এবং হচ্ছে প্রতীক চক্রবর্তী, প্রমোদ ফিল্মসের প্রতীক চক্রবর্তী, যার লাস্ট হিট ছবি পারিয়া। তারা ছবিতে এগিয়ে এলো যে ছবিটা ওদেরকে হেল্প করতে হবে পোস্ট প্রোডাকশন এবং রিলিজের ক্ষেত্রে। শোনা যাচ্ছে যে এই ছবিতে কলকাতার ইম্পাতে টাইটেল রেজিস্ট্রেশন হয়নি, হয়েছে মুম্বাইতে, এবং ছবি সেন্সারও হয়েছে মুম্বাইতে, এবং ছবিতে চুয়ান্নটা কাট, মানে সেন্সার জমা দেওয়ার পর যে সমস্ত ছবিতে সিন ছিল বা দৃশ্য ছিল তাতে সেন্সার অফিসার থেকে দপ্তর থেকে চুয়ান্নটা কাট দেওয়া হয়েছে। তাহলে আবার রিসেন্সার স্ক্রিপ্ট করতে হয়েছে, আবার জমা দিতে হয়েছে। এই সব কিছু করার পর ছবিটা ট্রেলার লঞ্চ হয়েছে কলকাতায়। আপনার ট্রেলার লঞ্চের যদি কেউ ভিডিও ছবি দেখে থাকেন দেখবেন এটা কিন্তু পাতি কোনো জায়গায় ক্যাফেতে বা কোনো একটা হলে কিন্তু ট্রেলার লঞ্চ হয়নি। পুরো মিডিয়া অ্যাক্টিভিটিসটা হয়েছে একটা ফাইভ স্টার বা থ্রি স্টার গ্রেডের একটা জায়গাতে, লোকেশানে। সব কিছুতে খরচা নিশ্চয়ই আছে, আর্টিস্টরা এসছে সেজে গুজে নিশ্চয়ই খরচা আছে। তাহলে মোদ্দা কথা হচ্ছে স্বরূপ বিশ্বাস, আমাদের ফেডারেশনের সভাপতি স্বরূপ বিশ্বাস নাকি ছবিটা রিলিজ করতে দিচ্ছে না। তিনি বলছেন যে নিয়ম মেনে ফেডারেশনের টেকনিশিয়ান নিয়ে কাজ হয়নি। এদিকে ইম্পা থেকে তাপস দা আজকে বললেন যে এখানে ইম্পাতে, কলকাতার ইম্পাতে এখানে টাইটেল রেজিস্ট্রেশন করা হয়নি। তাহলে বিতর্ক কোথায়? ছবি সেন্সার হয়ে গেছে, ছবির ডিস্ট্রিবিউশন হচ্ছে পঙ্কজ লাডিয়া, সবাই তাকে চেনেন, দোমবালা ডিস্ট্রিবিউটার বা পরিবেশক। তিনি পেমেন্ট পেয়ে গেছেন, ফুল পেমেন্ট পেয়ে গেছে। আমি যে কথাগুলো বলছি not information, সবটাই কনফার্মেশন, ফুল পেমেন্ট পেয়ে গেছেন। তাহলে ছবিটা এবার তো ইউএফও আপলোড হয়েছে, কিউবে আপলোড হয়েছে, ছবিটা রিলিজ হবে, হলে হলে পৌঁছাবে। তাহলে এই মতো অবস্থা ছবিটা আটকাচ্ছে কারা, কীভাবে আটকালো, আটকাতে পারে কি না একটু ব্যাখ্যা দিই ছোট্ট করে। আমি বেশি জানি না, কিন্তু ব্যাখ্যা দিই। আমিও যেহেতু একজন ফিল্ম মেকার, আমার ক্ষেত্রেও বহু বাধা বিঘ্ন সামলেও কাজ করেছি, কিন্তু হ্যাঁ আবার গাইডও পেয়েছি। কাজ করতে গেলে তো একটা সিস্টেম আসতে হবে। সিস্টেম মানে এটাই নয় যে তুমি বেগুন বলবে এটা বেগুন নয়, এটা কাঁচা কলা। বেগুনটাকে বেগুনই বলতে হবে, কিন্তু সাদা বেগুনেও কাজ হয়। সেইটাকে মেনে নিয়ে যদি সিস্টেম বলি, ধরে নিচ্ছি জয়ব্রত দাস যে ছবিটা বানিয়েছেন the academy of fine arts, এটা স্টুডেন্ট ফিল্ম।
বাচ্চাদের ব্যাপার, স্টুডেন্ট ফিল্ম, ছাত্ররা বানিয়েছে। মন্দারমণি ঘুরতে যায়নি, গোয়া ঘুরতে যায়নি, পিকনিক করেনি, পার্টি দেখেনি, সাউথ সিটিতে রাত দুপুর সিনেমা দেখেনি। পঁচিশ লক্ষ টাকা নাকি এরা তুলে ছবি বানিয়েছে। ভাই, পঁচিশ লক্ষ টাকা দিয়ে তুমি ছবি বানাতে পারলে, তোমাদের এসআরএফটিআইতে সব বড় বড় গণ্যমান্য ব্যক্তিরা আছেন, যারা ফ্যাকাল্টি আছেন, যারা তোমাদের ক্লাস নেন, তারাও তো জানতেন ইম্পাতে লো বাজেট ফিল্মের একটা ব্যাপার রয়েছে। যাদের বাজেট অল্প, যে সমস্ত প্রডিউসারদের বাজেট অল্প, নতুন ডিরেক্টর, তাদের প্রডিউসারদের সামর্থ্য নেই, তাদের জন্য ইম্পার করা হয়েছে লো বাজেট ফিল্মের পারমিশন। তিরিশ লাখ টাকার মধ্যে যে সমস্ত ছবি, সেই মতো ইম্পাতে অ্যাপ্লাই করার পর সেইটা চলে যাবে হচ্ছে ফেডারেশনে। ফেডারেশন যাওয়ার পর তারা বলে দেবে যে এই এই ডিপার্টমেন্টে সব থেকে লোক কম, সব লোক কম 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 করতে করতে যাবে। ভাই, তোমরা তো করতেই পারতে, তোমাদের কেউ গাইড করেনি? এত বড় একটা প্রতিষ্ঠান, বিজ্ঞরা সারা দেশ বিদেশে সবাই ঘুরতে যায়, ফিল্ম ফেস্টিভ্যাল করতে যায়, কিন্তু কারোর মনে হলো না যে কলকাতাতেও আছে ইম্পা লো বাজেট ফিল্মের ব্যাপার। সব সময় ফেডারেশনে দোষ দিয়ে লাভ নেই। যারা ফেডারেশনে কাজ করেন না তাদের ক্ষেত্রে কিন্তু অনেক ভুলও থাকে। প্রোডাকশান ম্যানেজার টাকা মেরে চলে যায়, মেকআপ আর্টিস্ট প্রোডাকশানের মেকআপ গুডস মেরে চলে যায়, লাইট হাউসে ঠিকমতো কাজ করে মেরে চলে যায়। অনেক টেকনিশিয়ান যারা কাজ করতে করতে ভোগায় ইউনিটকে, ডিরেক্টরকে, প্রডিউসারকে, তাদের ব্যবস্থা কে নেবে? ফেডারেশন নেবে। তুমি ফেডারেশনের টাকা বাঁচাতে গিয়ে তুমি ছবি করছো, আবার তুমি চাইছো যে ফেডারেশনের মতো একটা প্রফেশনাল ব্যাপার চলবে এখানে। তা তোমরা তো বন্ধুবান্ধব সবাই স্টুডেন্ট ফিল্ম এসআরএফটিআইতে ফিল্ম নিয়ে পড়াশোনা করো, যতটুকু শুনেছি প্রত্যেকে এখন ফাইনাল ইয়ারের স্টুডেন্ট, জয়ব্রত দাস এবং তার টিম যারা ছবিটা বানিয়েছে। তা তোমরা ভাই পাশ করার পর হট করে ঢুকে পড়তে পারবে তো এসআরএফটিআইতে পড়াতে, যে আমি এই এডিট ক্লাস করাবো, আমি অ্যাক্টিং ক্লাস করাবো, আমি ফ্যাকাল্টি হয়ে যাবো, পারবে? তা তোমাদেরও তো একটা সিস্টেমে আসতে হবে। পড়াশোনা করলে তারপরে তোমাদের সিস্টেম এসে তো তোমাদের ওখানে ফ্যাকাল্টি হতে হবে। চাকরির কথা বাদই দিলাম, পার্মানেন্ট চাকরি বাদ দিলাম, ফ্যাকাল্টি হতে হবে তো। তো যেটা বলছিলাম, ধরে নিচ্ছি স্টুডেন্ট ফিল্ম শুটিং কমপ্লিট করলো সবাই, পোস্ট প্রোডাকশানে পয়সা নেই, রিলিজ হলো না। সৌম্য সরকার এবং প্রমোদ ফিল্মসের প্রতীক চৌধুরী এরা এগিয়ে এলেন যে ছবিটা আমরা কমপ্লিট করব, পোস্ট প্রোডাকশান করবো, এই ছবিটা রিলিজ করব। সেই মতো মুম্বাইতে এটা সেন্সার হলো। সেন্সার জমা দেওয়ার পর চুয়ান্নটা কাট হলো। মানে আমরা যারা ছবির সাথে যুক্ত আছি আমরা জানি যে একবার যদি ছবি সেন্সার দেওয়ার পর যদি এ হয় বা ইউএ হয় তাহলে প্রবলেম নেই, যদি এ হয় তাহলে কোন কোন জায়গাতে কাট পড়বে সেটা সেন্সার থেকে বলে দেওয়া হয়, এই এই জায়গাগুলো কাট পড়বে, কাট পড়েছে। তাহলে এখানেও তো যিনি সেন্সার স্ক্রিপ্ট করেছেন তাকে আবার সেন্সার স্ক্রিপ্টে পয়সা দিতে হয়েছে, আবার ফিস দিয়ে গভর্নমেন্টকে আবার জমা দিতে হয়েছে রি সেন্সারের জন্য, টাকা লাগেনি।
আপনারা ঘটা করে ট্রেলার লঞ্চ করেছেন, থ্রি স্টার ফাইভ স্টার বিশাল বড় গ্যাঞ্জার করে কাজ করেছেন, টাকা লাগেনি? আপনারা পিআর রেখেছেন, পিআর যদিও আমাদের বন্ধু সাহেব হালদার, ও আমাকে অনেক কিছু ইনফরমেশন দিয়েছে, তারপরেও বলছি টাকা লাগেনি। পঙ্কজ লাডিয়া এই ছবি ডিস্ট্রিবিউটার, উনি টাকা নেননি? সব স্টুডেন্ট ফিল্ম, বাসে উঠলে এক টাকা ভাড়া, আটানা ভাড়া, আমি স্টুডেন্ট এক টাকা ভাড়া। ছবি যখন বানিয়েছো তখন ছিল স্টুডেন্ট ফিল্ম, তাহলে তোমাদের যে স্টুডেন্ট ফিল্মস এসআরএফটিআইতে হল আছে তো, সেখানেও তো ফিল্ম ফেস্টিভ্যাল হয়, সেখানে তো স্ক্রিনিং হল আছে, তা সেইখানে তোমার কেন দেখালে না? দেখালে না কেন এটা আমি তো বলতে পারবো না, আমি বলছি দেখাতে পারতে। তোমরা স্টুডেন্ট ফিল্ম বানিয়েছো, তোমাদের প্রচুর অডিয়েন্স ছিল, দর্শক ওখানেও যেত, টিকিট কেটে দেখতো। এবার বলবো আইন তো আছে, আমার তো ছবি সেন্সার হয়ে গেছে, আমি কেন ছবিটা রিলিজ করতে পারবো না? তুমি ভাই ফেডারেশনের নিয়ম মেনে কাজ করনি, লো বাজেট ফিল্মের সিস্টেম আছে, তুমি সেখানে যাওনি কেন? তোমার সিনিয়ররা তোমাকে গাইড করেনি কেন? তোমাকে সৌম্য সরকার বা প্রমোদ ফিল্মসের প্রতীক চৌধুরী গাইড করেনি কেন যে এইভাবে কাজ হয়নি? উনি ভেবেছেন আমি তো বাইরে থাকি, মুম্বাই থাকি, আমার মুম্বাইয়ের অফিস, মুম্বাইয়ে আমি কাজ করি, মুম্বাই থেকে টাইটেল রেজিস্ট্রেশন এবং মুম্বাই থেকে সেন্সার করে আনবো, ছবি রিলিজ হয়ে যাবে। এবার সত্যি কি আটকাতে পারে ফেডারেশন? সত্যি আটকাতে পারে? দেখুন, এই ব্যাপারটা ক্ষেত্রে হচ্ছে লিগ্যালি ফেডারেশন আটকাতে পারে না। ফেডারেশন যেটা করতে চাইছে, এক্সাম্পল হতে চাইছে যে সবাই যদি এভাবে করে তাহলে এত টেকনিশিয়ান বন্ধুবান্ধব আছে, তাদের কাজগুলো কী হবে? তাদের কাজে নেবার জন্য ছবি নয়, ছবি বানানো নয়, কিন্তু ছবির কাজে তাদেরকে তো প্রয়োজন। তোমরা যদি সবই নিজেদের মধ্যেই করতে পারো, তা তোমরা এসআরএফটিআইতেই ছবি দেখাতে পারতে। তোমরা স্টুডেন্ট ফিল্মসও বলছো, ইমোশনও খাচ্ছ, আবার বলছো আমরা বাণিজ্যিকভাবে ছবিটা রিলিজ করতে চাইছি, রিলিজ করতে দিচ্ছে না। তোমরা ফিল্ম ফেস্টিভ্যালে পাঠাচ্ছ, সেখানেও তো পয়সা লাগছে, সব কিছু তো এমনি এমনি হচ্ছে না। সব ব্যাপারে টাকা পয়সা খরচা করতে পারছো, পঁচিশ লাখ টাকা খরচা করতে করে ফেলেছো, এটা অফিসিয়ালি বাজেট। আমরাও তো ফিল্মের সঙ্গে যুক্ত, আমরা জানি শুটিংয়ের আগে এবং পরে কত কিছু, কত রকম পার্টি হয়, এটা হয় সেটা হয়, অনেক এন্টারটেনমেন্ট হয়, এখানেও কিছু এক্সট্রা পয়সা আরও বেরিয়ে যায়। সঠিক ইনফরমেশান হচ্ছে এই ছবিটা লিগ্যালি ফেডারেশন আটকাতে পারে কি পারে না, এটা পারে না। কিন্তু ফেডারেশন আবার বলছি একটা পজিটিভ বার্তা দিতে চাইছে যে আমরা যেখানে লো বাজেট ফিল্মের পারমিশনে একটা সিস্টেম করেছি, অনেক যারা ছোটো ছোটো অনেক যারা ছোটো ছোটো প্রডিউসার আছে তারা তো কাজ করতে পারে। জুনিয়রদের কোনো ভুল নেই, যারা সিনিয়র তারা তাদেরকে ঠিকমতো গাইড করেনি, মিসগাইড করেছে। তাই আবার বলবো যে ছবি করতে গেলে স্ক্রিপ্ট টু স্ক্রিন একটা ডিরেক্টরকে অনেক কিছু জানতে হয়, দক্ষ হতে হয়, টেকনিক্যালি, লিগালি। সেটা না করে সবাই ফুটেজ খাচ্ছে যে ছবি আটকে দিল, আটকে দিল, আটকে দিল, আটকে দিল, কিন্তু আটকালো কেন ভাবতে হবে তো।
ভালো থাকবেন। আবার বলছি, ছবি দেখার ইচ্ছা আমার আছে, তারপরেও বলছি সিস্টেম মানা উচিত। সবসময় ফেডারেশন সব ভুল কাজ করে না, ফেডারেশন সব কিছু ভুল কাজ করছে না, কিছু পদক্ষেপ ফেডারেশন ঠিক আছে, যেমন আমাদের ইম্পার পদক্ষেপ ঠিক আছে। সিস্টেমে আসো, সিস্টেমে চলো, লড়াই করো। আমার ক্ষেত্রে হয়েছে, আমি যখন ছবি বানাই প্রথম দিকে এত জানতাম না, আমার অচেনা বন্ধুত্ব শুটিং ফ্লোরে বারুইপুরে শুটিং হচ্ছিলো, ফেডারেশন সেখানে হানা দেয়। আমার যতটুকু মনে পড়ছে সুজিত দা, মানে সুজিত সুজিত হাজরা হানা দেন, বলে ভাই ছবি তো বড়লোকদের কাজ, এটা তো গরিব লোকদের কাজ নেই, বাজেট নেই, বাজেট নেই বলে তো হবে নাকে কাঁদলে হবে না, আর তোমার এই দুটো একটা ডিপার্টমেন্টের লোক নেই, লোকটা নিয়ে নাও। পরে সত্যিই বুঝতে পেরেছি যে লো বাজেট যখন ফিল্মের পারমিশন আছে, যখন সিস্টেম আছে, আমি কেন সেটাকে আমি ফায়দা নেব না, ফায়দাই বলছি, কেন সুবিধা নেব না। কুসুমিতা গপ্পের ক্ষেত্রেও তাই, ইম্পাতে অ্যাপ্লাই করেছিলাম, সেখান থেকে ফেডারেশনে চিঠি নিয়ে গেছিলাম, তখন অপর্ণাদি বেঁচে ছিলেন, অপর্ণা ঘটক। তিনি বলছেন তোমার এত আর্টিস্ট, সৌমিত্র চট্টোপাধ্যায় থেকে শুরু করে বড় বড় বিগ বিগ কাস্টিং, তোমার চেরিপিক্স থেকে ক্যামেরা আসছে, এত কিছু আসছে, তুমি লো বাজেট ফিল্ম করছো? হ্যাঁ, সবাই আমাকে হেল্প করছে, খুব কম টাকা নিয়ে কাজ করছে, কিন্তু তবুও আমি ফেডারেশনে জানালাম যে আমার লো বাজেট ফিল্ম এটা, আমি অল্প অল্প লোক নিয়ে কাজ করব, কিছু আমার বন্ধুরাও থাকবে, তারা কাজ করবে। আমাকে তো আটকায়নি, আমি তো জলজ্যান্ত উদাহরণ, আমাকে তো আটকায়নি। শুধুমাত্র কন্ট্রোভার্সি করার জন্য, শুধুমাত্র ফেডারেশনকে বদনাম করার জন্য, শুধুমাত্র ইম্পাকে বদনাম করার জন্য ডিরেক্টর হয়ে লাভ নেই। নিজে আগে সঠিকটা জানো, তারপরে ছবি বানাতে এসো। বা তোমার যারা তোমাকে সিনিয়ররা তোমাকে হেল্প করেছে ছবি করতে, বানাতে, রিলিজ করতে, তাদেরও উচিত তোমাদের গাইড করা। নাহলে স্টুডেন্ট ফিল্মস, স্টুডেন্ট ফিল্মসের মধ্যে থাকো, বাণিজ্যিকভাবে আসতে গেলে বাণিজ্যিক সিস্টেমে আসতে হবে। আমার কথায় কারো খারাপ লাগলে দুঃখিত, কিন্তু সত্যি কথা সত্যিভাবে বলাটা ভালো, সত্যি কথা জানাটা ভালো, তাহলে ভবিষ্যতে আর কোনো আঘাত লাগবে না, ইমোশন খেতে আমাকে ফুটেজ খেতে হবে না যে আমার ছবি রিলিজ করতে দিচ্ছে না, আমাদের ছবি রিলিজ করতে দিচ্ছে না। ধন্যবাদ, ভালো থাকবেন।